চারটা প্র্যাকটিস সেশনের পর সেনেগালের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য একাদশের একটা ধারণা আমরা পাইছি। সেনেগালের বিপক্ষে আমাদের ম্যাচ এতটাও ইজি হবে না, এটা কার্লো অ্যানচেলত্তি খুব ভালোভাবেই জানে। সর্বপ্রথম আমি একটু সম্ভাব্য একাদশ নিয়ে কথা বলি, এরপরে আমি ম্যাচ কেমন হইতে পারে, সেনেগাল কেমন খেলতে পারে ওইটা নিয়ে একটু কথা বলবো। দেখেন, পারফরমেন্স এবং অভিজ্ঞতার বিবেচনায় যদি আমরা লক্ষ্য করি তাহলে গোলকিপার হিসেবে আমি এইখানে এডারসনকে এগিয়ে রাখবো। এর আগে দুই হাজার তেইশে যখন আমরা সেনেগালকে ফেস করছি তখন কিন্তু আমাদের একাদশে এডারসন গোলকিপার হিসেবে ছিল। তবে আমি হোপ করি অ্যালিসনের যে অভাব ওইটা এডারসন মোটামুটি ব্যাকআপ দিতে পারবে। এরপর রাইট ব্যাক, রাইট ব্যাক নিয়ে কার্লো অ্যানচেলত্তিকে বড় একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হবে। চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হবে কেন? সেনেগালের পক্ষ থেকে সাদিও মানে লেফট উইঙ্গার হিসেবে খেলবে। সো সাদিও মানেকে আটকাইতে হলে, ব্লক করতে হলে একজন অভিজ্ঞ, একজন বেস্ট রাইট ব্যাক অবশ্যই প্রয়োজন আছে। যার কারণে কার্লো অ্যানচেলত্তি এখানে চিন্তা করছে উনি এডার মিলিটাওকে রাইট ব্যাক হিসেবে খেলাবে। ইভেন প্র্যাকটিস সেশনে নাকি কার্লো অ্যানচেলত্তি এডার মিলিটাওকে রাইট ব্যাক হিসেবে খেলাইছে। যদি এমন কিছু হয় তাহলে আমার মনে হয় খারাপ হবে না। বাট এখানে কিন্তু এডার মিলিটাও রাইট ব্যাক হিসেবেই কন্টিনিউ করবে না। বিশ্বকাপের ম্যাচে কিন্তু এডার মিলিটাও সেন্টার ব্যাকেই চলে আসবে। এখন আমার কথা হইতেছে এই যে রাইট ব্যাক, আমাদের কাছে রাইট ব্যাকের অপশন আছে। এই মুহূর্তে ওয়েসলি ভালো পারফরমেন্স দিতেছে। এখন যেহেতু ওয়েসলিকে নিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা করা হইতেছে, I think এইখানে ওয়েসলিকে স্টার্ট করাইলে ভালো হইতো। সে মোটামুটি বুঝতে পারতো বিগ টিমগুলোর বিপক্ষে ফেস করলে কেমন পারফরমেন্স দিতে হবে বা কি কি মিস্টেক হইতেছে ওইগুলা সে বের করতে পারতো। এখন আমাদের যে স্কোয়াড, স্কোয়াডে কিন্তু আমাদের হাতে রাইট ব্যাকের অপশন আছে, আর এই রাইট ব্যাকদের মধ্যে ওয়েসলি সবার থেকে এগিয়ে আছে। এখন কার্লো অ্যানচেলত্তির সিদ্ধান্ত কি ওইটা তো আমরা জানি না। প্র্যাকটিস সেশনে এমন কিছু উনি মেক করছে, এডার মিলিটাওকে রাইট ব্যাক হিসেবে ট্রাই করছে, ম্যাচে কি করে ওইটা আমরা জানি না। এরপর লেফট ব্যাকে, লেফট ব্যাকের অপশন আলেক্সান্দ্রো। দেখেন এইখানে আলেক্সান্দ্রোকে আমি চাইতেছি না, এখানে কায়ু হেনরিক আছে, তাকে স্টার্ট করালে আমাদের অ্যাটাকিং লাইনে মোটামুটি সাপোর্টিভ থাকবে। আলেক্সান্দ্রো একদমই ডিফেন্সিভ ফুটবলার, ডিফেন্সিভ টাইপের লেফট ব্যাক। সো এইখানে যদি কায়ু হেনরিক আসে তাহলে আমাদের যেই অ্যাটাকিং লাইনে লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র থাকবে, ভিনিসিয়াস জুনিয়রের সাথে সে কম্বিনেশন মেক করে খেলতে পারবে, যেটা আলেক্সান্দ্রোর সাথে I think হবে না। লেফট সাইডে আমাদের এমন প্লেয়ার প্রয়োজন যে ভিনিসিয়াস জুনিয়রকে হেল্প করার জন্য উপরে যাইতে পারবে, একদমই ডিফেন্সিভ না, অফেন্সিভও খেলতে পারে এমন প্লেয়ার কিন্তু আমাদের প্রয়োজন ছিল। কারণ ভিনিসিয়াস জুনিয়র কিন্তু তেমন ট্র্যাক ব্যাক করে না, সে নিচে আসবে না। আলেক্সান্দ্রো যদি স্টার্ট করে সব কিছু আলেক্সান্দ্রোকেই কিন্তু কন্ট্রোল করতে হবে। এখন এখানে কাইউ হ্যান্ড্রিক যদি স্টার্ট করে, I think Vinicius জুনিয়রের জন্য আমাদের লেফট সাইডের জন্য ভালো হইতো। এরপর কার্লো অ্যানচেলত্তি যেহেতু এডার মিলিটাওকে রাইট ব্যাক হিসাবে খেলাইতেছে, লেফট ব্যাকও আমাদের এমন টাইপের একজন প্লেয়ার প্রয়োজন ছিল যাদেরকে উইং ব্যাক হিসেবে খেলাইতে পারে। বাট এডার মিলিটাওকে খেলাইতে পারলেও এখানে আলেক্সান্দ্রোকে I think খেলাইতে পারবে না। সে খেলবে, ডিফেন্সিভ খেলবে অথবা একটু উপরে গিয়ে ব্যাক পাস করবে, তার মধ্যে ওইরকম ক্রিয়েটিভিটি আমি দেখি নাই। সো এখানে I think পরিবর্তনের প্রয়োজন ছিল। এরপর সেন্টার ব্যাকে আমাদের দুইজন প্লেয়ার, এখানে গ্যাব্রিয়াল ম্যাগালহাইস আর মার্কোইনিসকে রাখা হইতে পারে। দেখেন, ম্যাগালহাইসকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, বাট মার্কোইনিসকে আমি বিশ্বাস করি না, কারণ আমাদের ইম্পর্ট্যান্ট মুমেন্টে মার্কোইনিস সবসময় মিস্টেক করে বসে। তবে কার্লো অ্যানচেলত্তির সিস্টেমে যদি সেট হয়ে যায়, যদি কোনো ধরনের মিস্টেক না করে আমাদের ইম্পর্ট্যান্ট মোমেন্টগুলোতে বা ম্যাচে কোনো মিস্টেক না করে, তাহলে ভরসা করা যাবে। আর না হয় আমি মার্কোইনিসকে ভাই তেমন ভরসা করি না। এরপর ডিফেন্সিভ মিডে আমাদের দুজন প্লেয়ার ক্যাজিমিরো এবং ব্রুনো গিমাইরেজ, এই দুজন কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মেইন পরিকল্পনায় থাকবে, এটা চোখ বন্ধ করে থাকবে। আর প্রত্যেকটা ম্যাচেই কিন্তু এই দুজনকে আমাদের প্রয়োজন আছে, এমন সলিড ডিফেন্সিভ মিডফিল্ডার আমরা চাইতেছি, ইভেন আমরা পাইছি। ব্রুনো গিমাইরেজের সাথে আমাদের অভিজ্ঞ আমাদের লিডার ক্যাজিমিরো, আর কিছুর প্রয়োজন নাই। এরপর অ্যাটাকিং মিডে এখানে যে কথা হইতেছে, রদ্রিগোকে নাকি স্টার্ট করাবে। যদি রদ্রিগোকে অ্যাটাকিং মিডে স্টার্ট করায়, নাম্বার টেন পজিশনে ইউজ করায়, তাহলে I think রদ্রিগোর কাছ থেকে ভালো পারফরমেন্স বের করা পসিবল। রদ্রিগো এই পজিশনে খুব সুন্দরভাবেই কিন্তু সেট হয়ে যাবে। নতুন না, রদ্রিগো আগেও কিন্তু এই পজিশনে খেলছে ব্রাজিলের জার্সিতে, অ্যান্ড সে হতাশ করে নাই। তবে <clears throat> সব কিছু ডিপেন্ড করতেছে কুনহা কুনহা কোন পজিশনে খেলবে। রিপোর্টের হিসেবে আমরা যেটা দেখতেছি, কুনহাকে নাকি নাম্বার নাইন পজিশনে খেলাবে। এখন কুনহাকে যদি নাম্বার নাইন পজিশনে খেলায়, নাম্বার টেন পজিশনে রদ্রিগো, এই দুজনের যে কম্বিনেশন, এই দুজনের যে গেমিং স্টাইল, এরা চাইলে এদের পজিশন সোয়াপ করে খেলতে পারবে। আর কুনহা ওইরকম টাইপের স্ট্রাইকার না যে বক্সে থেকে ওয়ান টাচে স্কোর করবে। কুনহা, জোয়া পেদ্রো এরা কিন্তু সেম টাইপের প্লেয়ার। এরা নিচে আসবে, বিগ চান্সেস ক্রিয়েট করবে, এরা নিচে আসবে, বল ক্যারি করে উপরে যাবে, অ্যাটাকে যাবে, থ্রেট ক্রিয়েট করবে। সো এটা রদ্রিগোর জন্য প্লাস পয়েন্ট হইতে পারে। আবার নাম্বার নাইন পজিশনে যে খেলবে তার জন্য প্লাস পয়েন্ট হইতে পারে, because সে রদ্রিগোর মতো একজন প্লেয়ারের ব্যাকআপ পাইতেছে। এরপর লেফট উইঙ্গে চোখ বন্ধ করে ভিনিসিয়াস জুনিয়র স্টার্ট করবে, কার্লো অ্যানচেলত্তির মূল ভরসা। আর কার্লো অ্যানচেলত্তি জয়েন করার পর ভিনিসিয়াস জুনিয়র যতগুলো ম্যাচ স্টার্ট করছে বা খেলছে, আমি খারাপ তেমন পারফরমেন্স দেখি নাই। আর রাইট উইঙ্গে আমাদের ওয়ান্ডার কিড এস্তেভাও এস্তেভাও আর ভিনিসিয়াস জুনিয়র এ দুজন সেনেগালের মেইন থ্রেট হইতে পারে। তবে সব কিছু ঠিক থাকলে সেনেগালের বিপক্ষে আমাদের স্টার্টিং ইলেভেন ঠিক এমনই হইতে পারে। এখন আমি ম্যাচ নিয়ে কথা বলি। দেখেন, সেনেগালের বিপক্ষে আমরা যখন লাস্ট ম্যাচ খেলছি, ওই ম্যাচে আমরা ম্যাচ আমরা হারছি, আমরা হারি নাই, শুধু আমরা চার গোল কনসিড করছি। তখন আমাদের কোচ ছিল রামন মেনেজেস। সো কী অবস্থা ছিল, ব্রাজিল দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে কেমন পারফরমেন্স করছে ওইটা আমরা সবাই দেখছি। সেই হিসেবে সেনেগাল চার গোল দিছে, ওইটা বেশি কিছু না। বাট এই মুহূর্তে আমাদের দায়িত্বে কার্লো অ্যানচেলত্তি আছে, এটা কিন্তু সেনেগালকে ভাবতে হবে। এখানে আমি কোনো সমীকরণে যাইতে চাইতেছি না, তবে এখানে একটা সমীকরণ আছে। সেনেগাল লাস্ট যে দশ ম্যাচ খেলছে, ওই দশ ম্যাচে কিন্তু এরা আনবিটেন, এরা কোনো ম্যাচ হারে নাই। সো আপনারা জাস্ট একবার চিন্তা করেন এরা কেমন কনফিডেন্স নিয়ে ব্রাজিলকে ফেস করবে। সেনেগালের কাছে সাদিও মানের মতো প্লেয়ার আছে, নিকোলাস জ্যাকসনের মতো স্ট্রাইকার আছে, কলিবালির মতো ডিফেন্ডার আছে, যারা অনেক বেশি অভিজ্ঞ। আর আমাদের কোচ কার্লো অ্যানচেলত্তি কিন্তু অন্য মোডে আছে, এক্সপেরিমেন্ট মোডে। উনি জয়েন করার পর থেকে সব ম্যাচেই এক্সপেরিমেন্ট করতেছে, নতুন প্লেয়ার ডাকতেছে, খেলাইতেছে, দেখতেছে এই টিমটার জন্য কে পারফেক্ট, কে এই টিমে সেট হইতে পারবে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কে কোয়ালিফাই করবে। সো এই ম্যাচও কিন্তু উনি বলছে এক্সপেরিমেন্ট ম্যাচ। তবে সেনেগালকে একদমই হালকাভাবে নিলে হবে না, ব্রাজিলকে তাদের বেস্ট দিতে হবে, আর না হয় সেনেগালের বিপক্ষে বিপদ হইতে পারে। তবে সেনেগাল এই মুহূর্তে যে ধরনের ফুটবল খেলতেছে, এদের যে কোচ পেপে বুনা, উনি উইং প্লেতে বেশি ডিপেন্ড করতেছে। ওনার দুই উইংকে উনি সবথেকে বেশি ভরসা করে, ইভেন এদের খেলাই হয় উইং থেকে। এর সাথে সেনেগালের যে মিড, এরা কিন্তু হিউজ ফিজিক্যালি ডমিনেট করতে পারে, এরা মিড ব্লক করতে পারে, ডিফেন্সিভ লাইনের সাথে এদের মিডের খুব ভালো কানেকশন থাকে। এর মেন কারণ হইতেছে এরা কাউন্টারে খেলে। এরা কাউন্টারে খেলে কিভাবে? এরা মিডে ডমিনেট করে, মিডে দখল করার ট্রাই করে, দেন হুট করে এদের যে উইঙ্গার আছে এদেরকে বল পাস করে।
এখন ব্রাজিলকে এটা আটকাইতে হবে। আপনারা দেখবেন এরা কিন্তু তেমন পাসিংয়ে খেলবে না, এরা বল পাইছে লং পাস করবে, বল পাইছে এদের অ্যাটাকিং লাইনে বল পাঠাবে। আর মেন কথা হইতেছে ব্রাজিলের অ্যাটাকারদের কেয়ারফুল থাকতে হবে। এদের যে ডিফেন্সিভ লাইন এটাও কিন্তু অনেক বেশি সলিড। ওই যে আমি বললাম না, এদের মিডফিল্ডাররা ডিফেন্সিভ লাইনকে ব্যাকআপ দেয়। সো ব্রাজিলের অ্যাটাকাররা আগে মিডফিল্ডকে ফেস করতে হবে, দেন ডিফেন্সিভ লাইনকে। এখন কার্লো অ্যানচেলত্তির মূল পরিকল্পনা কি থাকবে জানেন? সর্বপ্রথম ব্রাজিলের ডিফেন্সিভ লাইনকে সলিড রাখা, যার কারণে উনি এডার মিলিটাও, ম্যাগালহাইস, মার্কুইনুস এদেরকে একসাথে স্টার্ট করাইতেছে। Because সেনেগালের যেই কাউন্টার অ্যাটাক, ওইটা আটকাতে হলে আপনাকে অবশ্যই প্রপার সলিড ডিফেন্সিভ লাইন নিয়ে নামতে হবে। এরপর ব্রাজিলকে অবশ্যই মিডে ডমিনেট করতে হবে। মিডে ডমিনেট করতে না পারলে কিন্তু গেম বের হবে না। সেনেগালের মিড অনেক বেশি ডমিনেট করার ট্রাই করবে, এরা মিড ব্লক করার ট্রাই করবে। সো আমাদের যে ডিফেন্সিভ মিডফিল্ডাররা আছে এদেরকে কিন্তু সবসময় রেডি থাকতে হবে কাউন্টার ব্লক করার জন্য, সেনেগালের মিডকে ব্লক করার জন্য, অ্যাটাকিং লাইনকে ব্লক করার জন্য। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা, ব্রাজিলের বড় একটা মিস্টেক আমি লাস্ট কয়েকটা ম্যাচে দেখে আসতেছি, ব্রাজিল ম্যান মার্কিংয়ে ব্রাজিলের তেমন গুরুত্ব নাই, ব্রাজিল প্লেয়ার ছাইরা দিয়ে রাখে। এটা করলে সেনেগালের বিপক্ষে আপনার বিপদ হইতে পারে। সেনেগাল আপনার নর্মাল কোনো টিম না, এরা এখন অ্যাটাকিং ফুটবল খেলতেছে। এরপর ব্রাজিল কিন্তু হুট করেই অ্যাটাকিং ফুটবল খেলতে পারবে না, এদেরকে বিল্ড আপে যাইতে হবে। আপনি হুট করেই কিন্তু সেনেগালের ডিফেন্সিভ লাইন মিড ব্রেক করতে পারবেন না, আপনাকে ধীরে ধীরে উপরে যাইতে হবে। তবে এখানে কার্লো অ্যানচেলত্তি কিন্তু একটা রিস্ক নিতেছে। রিস্ক বলতে উনি চারজন অ্যাটাকার নিয়ে আসতেছে, মিডফিল্ডে মাত্র দুজন প্লেয়ার থাকবে। অ্যাটাকিং লাইনে এস্তেভাও, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র আর কুনহা, আর মিডে শুধুমাত্র ক্যাজিমিরো আর ব্রুনো গিমাইরেস। এখন উনি অ্যাটাকিং ফুটবল খেলার জন্য যদি এমন পরিকল্পনা করে, তাহলে সর্বপ্রথম আমাদেরকে মিড সলিড রাখতে হবে, মিডে ডমিনেট করতে হবে। এখন দুইজন দিয়ে মিড ডমিনেট কীভাবে করবে আমি বুঝতেছি না। তবে হোপ করি কার্লো অ্যানচেলত্তি যেহেতু প্লেয়ারদেরকে ট্রাই করাইতেছে, এক্সপেরিমেন্টে যাইতেছে, উনি চারজন অ্যাটাকার নিয়ে যদি মিডে ডমিনেট করতে পারে, স্কোর বের করে নিয়ে আসতে পারে, তাহলে এটা আমাদের জন্য ভালো, আমাদের প্লেয়ারদের জন্য ভালো। বাকিটা আমরা মাঠে দেখব অ্যাকচুয়ালি কার্লো অ্যানচেলত্তি কেমন সিস্টেম নিয়ে আসে। তবে আমরা এইটুকু হোপ রাখতে পারি কার্লো অ্যানচেলত্তি তার বেস্ট ট্যাকটিক্স, বেস্ট সিস্টেম নিয়েই কিন্তু খেলতে আসবে। সেনেগালকে উনি একেবারে ছেড়ে দিবে না।